এই সিরাজগঞ্জের গেদা গেদিরে দেখ দেখ, হাস্তরি আপা আজকে কনে যাইতেছে একলা একলা ভ্যানে হইরে। এই ভ্যান আলা আমাক যে কমিক নিয়া যাইতেছে, কি সুন্দর সড়ক ধইরা ভ্যান চেলে চেলে নিয়ে যাইতেছে। সিরাজগঞ্জের মধ্যে এবা সুন্দর জায়গা তো আমি চোখ দিয়ে দেখি নিনকে। এটা হলো গা সিরাজগঞ্জের ইকোনমিক জোন। ওই যে আমার পাস্তরে দেখতেছেন যমুনা সেতু, যমুনা সেতু দুই চোখ দিয়ে যেবা দেখা যায়, মোবাইলে ভিডিও হইরে ওবা দেখাইবার হারলাম না। এই যে দেখেন আমি এই ব্রিজে এসে নামছি, হিনে করলে মেলাগুলো দোকান পাটও আছে, আর তার মধ্যে একটা সেরা দোকান হেডে লগা ফুচকার দোকান। এই ফুচকার বাইরের দোকানেই তো আজকে আমি ফুচকা খাইবেন নাকি আসি। আরো শুক্রবার হলে যে কত মানুষজন হিনে হয়, আমি আল্লাহ আগে ভাগেই আসি তো সেই জন্য মানুষজন কম। তারপরে ওই যে দেখেন ছাতির মধ্যে বসে থেকে মানুষ ফুচকা খাইতেছে। বাগে আসি আগে ভাগেই যাওয়া নাকবো, মেলা দূরে থেকে আসি। যদি আমার বাড়ি এই এলাকা তৈলে নি তাহলে তো আমি হুন্দা পর্যন্ত আইত করেও হিনে বসে থাকলাম। মানে ওই যে যমুনা সেতুর লাইটগুলো যখন জ্বালাইবো তখন যে আরো কি জলমলা কি সৌন্দর্য দেখা যাবো হিনে বসে থাকলি পারে। হায়রে সোনা, কি আমি যে বাড়ি আমার দূরে হইলো তাই কনচেন। এত সুন্দর জায়গা যদি আঙ্গর বাড়ির কাছে হইলে নি তাহলে তো আমি প্রতিদিনই আসলাম, আনি যে বা মেগাই প্রতিদিনই যাই। এই যে ছাতির নিচে বসলাম, এখন হলো গা ফুচকা খামু। এই যে ফুচকার দোকানদার ভাই, হেই ভাই হলো গা মাস্টার্স পাস, লোক দিয়া কর্মচারী দিয়া কাম হরায়, শখের বসে ফুচকার দোকানটা খুলছে, বুঝছেন? আমি তো হুইনে হেই খুশি, কইলাম যে উদ্যোক্তা হওয়া তো সবচাইতে ভালো কাম। আপনার যদি চাকরি হয় তাই কি, চাকরির পাশাপাশি আপনি ব্যবসা ধরে রাখবেন। ব্যবসা যদি ছোট হয় তাও ব্যবসা, ব্যবসার হাতে কোনোদিন চাকরি পারে না যদি ব্যবসা হয়া ওঠে। আপনার যদি ব্যবসায় ইনকাম ভালো থেকে থাকে তাহলে আপনি ব্যবসায় মনোযোগ দেন বেশি হয়ে। বাইডোর হাতে পেশাল উচাল পাইরে আমার মতামত বাইডক জানাইলাম, আমার মতামতের হাতে আবার আপনাদের মতামত নাও মিলবে হারে, তাই না? সুন্দর এই যে ভাইয়ের দোকানের ফুচকা খাইলাম, চটপটি খাইলাম, বেলপুরি খাইলাম। আশেপাশে আরো মেলা দোকান আছে, খাওয়ার জিনিসের অভাব নাই। যিহিনে মানুষের পারাপারি আছে, যাওয়া ঘোরাঘুরি আছে, হিনে খাওয়াও আছে। ভেলপুরি চটপটি খায়া দা খাইলাম হলো গা কুশালের রস, ঠান্ডা ঠান্ডা কুশালের রসটা খায়া আত্মাহান জুড়াইলো। এই যে আমার কাছে খাড়ায় আছে এই বাইডুই করলে ফুচকার দোকানের মালিক, বাইডোর নাম করলে ভুলে গেছি গিয়া, আল্লাহ মনে নাই কিয়া। আর এই যে পুরা এরিয়া ইকোনমিক জোনের এরিয়া, এটা হলো গা সায়দাবাদ ইউনিয়নের মধ্যে বলে পড়ছে। তো বিশাল এরিয়া জুড়ে এই যে ইকোনমিক জোন। আমি তো খালি ঘুরি আর দেখি যে এতখানি জায়গা, এত বিশাল জায়গা। কয় আপা আপনি তো এমনিক দিয়ে আইছেন, এই জাল্লা দেখছেন, সামনে আরো বিশাল জায়গা, মেলা এরিয়া দূরে এই ইকোনমিক জোন, কত বিঘা জমির মধ্যে জানি কইলো, কথাও আমি ভুলে গেছি গিয়া, কারণ ইদানিং আমার বোলা রোগ হয়েছে। জায়গা দেখছেন আপনাদের যে জাল্লা দেখাইলাম আমি কল তার চেয়ে বেশি দেখছি। আজকের মতো আপনাদের জন্য ভিডিও আমার এই জাল্লাই। ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।